ছয়টি গুনাহ থেকে বাঁচতে জাহান্নাম থেকে বাঁচা প্রায় বাঁচা হয়ে যায়। কয়টা গুনাহ থেকে বাঁচলে? ছয়টা গুনাহ থেকে বাঁচলে। কয়টা? ছয়টা। তার ভিতরে অন্তরে তিনটি গোপন গুনাহ, কুফর, শিরক, বেদাত, কবিরা গুনাহ, এই তো বড় বড় গুনাহ। এর থেকে তো অবশ্যই নিজেকে বাঁচাইতে হবে। এর থেকে অবশ্যই নিজেকে কি করতে হবে? বাঁচাইতে হবে, কুফর থেকে, শিরক থেকে, বেদাত। যদি মানুষ নিজেকে গুনার কাছ থেকে না বাঁচায়, আর যদি গুনাহ করতে থাকে করতে থাকে, তো আল্লাহ তাআলা তার যে কলব দিয়েছেন, তার যে দিল দিয়েছেন, এই দিলে জং করে যায়। আল্লাহ বলেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, তার দিলে জং করে যায়। আর কারণ সে গুনার পরে না করতে, তারপর ওই দিল, ওই কলব আর কোনো কাজে আসে না। এই জন্য নিজেকে গুনার কাছ থেকে বাঁচানো, বড় গুনাহ থেকে, ছোট গুনাহ থেকে। আর ছোট গুনাহ সবচেয়ে বেশি আমাদের দ্বারা হয়, যেটা আমরা গুনাই মনে করি না। কি মনে করি না? এই জন্য বলা হয়েছে ছয়টা গুনাহ আছে, যেটা হলো ছোট ছোট গুনাহ, গোপন গুনাহ। তার ভিতরে অন্তরে তিনটি গুনাহ, অন্তরে তিনটি গোপন গুনাহ। কি গুনাহ? তিনটে গোপন গুনাহ যা অন্তরেই থাকে, মানুষ জানে না। তার প্রথম নাম্বার হলো হাসাদ, হিংসা করা। কি করা? হিংসা করা। মানুষ হিংসা করে, এই জন্য বলবেন ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, যদি তারা তোমাদের ক্ষতি করতে আগ্রহী হয় তবে আল্লাহ তোমার জন্য। এই জন্য বলেন আমি আশ্রয় নিচ্ছি হিংসুকের অনিষ্ট থেকে, যখন সে হিংসা করে। সমাজে কি করে? হিংসা মানুষকে ধ্বংস করে ফেলে, মানুষের নেক আমলকে কি করে ফেলে? ধ্বংস করে। এরকম যেরকম ভাবে আগুন কাঠকে ধ্বংস করে ফেলে, জ্বালায় গাছকে, দরখকে, বাড়ি ঘর, ওরকম ভাবে হিংসা করার কারণে, অহংকার করার কারণে, হিংসা করার কারণে, হাসাদ করার কারণে, হিংসা করার কারণে তার আমল, সমস্ত আমল চলে যায়। হিংসা করছে, কি করছে? একজনের বড় বড় হইতে দিকে তার সহ্য হয় না। আল্লাহ তাআলা কাকে মাল দিতে তার সহ্য হইতে না, তার পিছনে লাগলে হিংসা করবে। কেউ ভালো, তার ফ্যামিলি ভালো মতো চলতেছে, এই জন্য এটা তার ভালো লাগে না। কেউ ভালো কামাইতেছে, কামাই রোজগার করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, এটা তার ভালো লাগে না। কেউ বাড়ি ঘর, এটা তার জন্য ভালো না, সে হিংসা করে। এই জন্য এই হিংসুকের হিংসা থেকে কে রক্ষা করবে আমাদের? আল্লাহ। আর যে হিংসা করবে তার জন্য হলো ধ্বংস অবধারিত। তার জন্য ধ্বংস কি? সে যদি ওই পাপ কাজ থেকে নিজেকে বিরত না রাখে। এই জন্য হিংসুকের হিংসা থেকে বাঁচা, হিংসুকের হিংসা থেকে কি করা? নিজেকে হেফাজত করা। হিংসা করতেই থাকে, তার কামে হিংসা করা, আর অন্তরের গোপন গুনাহ, এটা অধিকাংশ মানুষের ভিতরে আছে। একজন ভালো খাইতেছে, ভালো চলতেছে, ভালো গাড়ি বাড়ি আছে, আরেকজনের ভালো লাগছে না। কি দরকার আপনার হিংসা করা? কি লাভ?
ক্ষতি ছাড়া কোনো লাভ নেই। এই জন্য হিংসা কর হিংসা করতে থাকবে, আর রব্বে কারীম আমাদেরকে হেফাজত করতে থাকবে। যদি আমরা এই হিংসুকের হিংসা থেকে নিজেকে বাঁচাইতে চাই, তাহলে সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস নিয়মিত আমরা পড়ব। আয়াতুল কুরসিতে হিংসুক হিংসা করে কিন্তু কিছু করতে পারবে না। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়া সকাল বিকাল তিনবার তিনবার পড়া, হিংসুক হিংসা করে কিছু করতে পারবে না। প্রথম গুণ হইল হিংসা। কি থেকে বাঁচতে হইব? হিংসা থেকে নিজেকে কি করতে রাখো? বিরত রাখতে হবে। হিংসা করা যাবে না। কি করা না? দুই নম্বর গুণ হলো রিয়া, লোক দেখানো আমল। কি আমল? অন্তরে গোপন গুনাহ ভিতরে লোক দেখানো আমল। নামাজ পড়তেছেন লোকের জন্য, শ্রদ্ধা করতেছেন লোকের জন্য, মানুষকে শ্রদ্ধা করতেছেন লোক দেখানোর জন্য। হ্যাঁ, এইটা হলো রিয়া। এটাকে কি বলে? রিয়া। এই জন্য বলছেন ওইসব লোকদের দুর্ভাগ্য যারা নামাজ পড়ে কিন্তু উদ্দেশ্য কি? লোক দেখা। যারা নামাজ পড়ে উদ্দেশ্য কি? আর রিয়া হইল সবচেয়ে ছোট শিরিক আর সবচেয়ে ভয়ানক ছোট শিরিক। রিয়া হইল দজ্জালের ফিতনা থেকেও বেশি ক্ষতিকারক। রিয়া মানুষকে ধ্বংস করে ফেলে। কি? লোক দেখানো রিয়া। আমাকে বড় মনে করবে এই জন্য রিয়া করে। কি দরকার রিয়া করা? এই জন্য রিয়ার মতো খারাপ গুনাহ থেকে নিজেকে কি করা? বিরত রাখা। রিয়া করা না, কি করা যাবে না। তিন নম্বর অন্তরের গুনাহ হইল কিবর, অহংকার। আল্লাহ তাআলা কিবরকারীকে ভালোবাসেন না। আল্লাহ অহংকারকারীদেরকে কি করেন না? ভালোবাসেন না। ভালোবাসেন না আল্লাহ অহংকারকারী। তার অহংকার তো আল্লাহ করবেন, তাকাব্বুর তো করার হক আল্লাহ তাআলা। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে সরিষা দানা সমান অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে, কিবর থাকবে, নিজেকে গর্ব করবে, অহংকার করবে, সে জান্নাতে প্রবেশ করবে। আপনি কিসের অহংকার করতেছেন? মাল দৌলতের? দুইটা বাড়ি করতেন, মাল দেশে দেশে গেছেন আর অহংকার করা শুরু করে দিয়েছেন। কিসের অহংকার? রূপের অহংকার। হ্যাঁ, দেখবেন সুন্দর মায়েরা রূপের অহংকার করে, পয়সাওয়ালারা মালের অহংকার করে, জমিদাররা তার জমিদারি অহংকার করে, নেতারা নেতার অহংকার করে। তোমার নেতা খেতা, কত নেতা খেতাকে অহংকার গেল কোথায়? হ্যাঁ, মারা গেলে তোমার আমার অহংকার কোথায় যাবে? কবরেই তো হবে। ওই কবর আযাব থেকে নিজেকে বিরত রাখো। অহংকার করার দ্বারা মানুষ কামিয়াবি হবে না, বরঞ্চ যে ভিতরে অহংকার থাকবে, যে নিজেকে বড় মনে করবে, অহংকার করবে, হ্যাঁ, গরিবদেরকে তুচ্ছ মনে করবে, এরকম যদি সামান্য সরিষা তার ভিতরে অহংকার থাকে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহ যত আমল করে থাকেন।
আল্লাহ যত আমল করেন জান্নাতে প্রবেশ করা যাবে। এই জন্য অন্তরে কয়টা গুনাহ বললাম? তিনটা গুনাহ। এক নম্বর হলো হাসাদ, হিংসা থেকে নিজেকে বিরত রাখা, হিংসা করা যাবে না, অন্তরে এই গুনাহ থেকে নিজেকে হেফাজত করা। দুই নম্বর হলো রিয়া, রিয়া করা যাবে না, লোক দেখানো না, আমল করব আল্লাহর জন্য, লোক দেখানোর জন্য কোনো আমল করব না। তিন নম্বর হলো অহংকার, তাকাব্বুর করা যাবে না, কিবের করা যাবে না। কিসের অহংকার, কিসের তাকাব্বুর? আল্লাহ বানাইছেন মাটি দিয়া, আল্লাহ আবার নিয়েও যাবে। দুনিয়াতে আমি আর আপনি কেউ থাকবো না। তারপর তিনটা গুণ হইল মুখের, মুখের তিনটা গুনাহ, যা প্রকাশ্যে গুনাহ, যেটা কি প্রকাশ্যে গুনাহ হয়ে যায়, মুখের তিনটা গুনাহ। এর ভিতরে প্রথম নম্বর হলো গীবত, পরনিন্দা করা। সুযোগ পাইছেন গীবত করা শুরু করেছে, পরনিন্দা করা শুরু করেছেন, সুযোগ পাও, মসজিদ থেকে বাইরে গেছে গীবত শুরু, নামাজ লম্বা হইল কিনা, আজান উল্টা দিল, মানে এটা তো এখান থেকে শুরু করলাম, মসজিদ থেকে শুরু করলাম, বাকি তো দূরের কথা। মেয়ে একটা দেখতে গেছেন, মেয়ে বরাবর হয় না, গীবত করা শুরু করেছে। খানা দাওয়াত খেতে গেছেন, খানা বরাবর নাই, গীবত করা শুরু করেছেন, পরনিন্দা করা শুরু করেছেন। আপনার উপকার করতে পারে নাই, এই জন্য আপনার জন্য ভালো লাগে না, তার নাম বদনাম করা শুরু করেছেন। হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দায যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুম। তোমরা কি একে অন্যের গীবত করো না, তোমরা একে অন্যের কি করো না, গীবত করতে নিষেধ করছেন আল্লাহ তাআলা। কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? গীবত করলো সেরকম যে সে নাকি তার মৃত ভাইয়ের গোশত খাইল। হ্যাঁ, দুই লোক গীবত করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমাদের দাঁতে খুন লেগে আছে। বললো তো আমরা তো গোশত খাইনি। বলে তোমরা তোমার ভাইয়ের গীবত করছো, এই জন্য দাঁতে খুন লেগে গেছে। গীবত করা যাবে না। গীবত হইলো ওইটা, এটা কোনো মানুষ শুনলে অপছন্দ করবে। কি করবে? আপনার নামে কিছু বললাম, আপনি শুনলে অপছন্দ করবে, এটাই কি গীবত। এই জন্য গীবত করা কি করা যাবে না, গীবত, পরনিন্দা, চুগলখড়ি। চুগলখোর তো জান্নাতে প্রবেশ করবে না। কি করবে না? চুগলখোর। আজকে এই তো এটা তো মহিলাদের অভ্যাস, এখন যে পুরুষরাও চুগলখড়ি করে, তার কথা এখানে কথা বেশি কি করে? আপনি নামাজ পড়েন, দৈনিক সপ্তাহে দুই দিন রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, উমরা করেন, কোনো কাজ আপনি চুগলখড়ি করেন। এখন চুগলখড়ি কিনা এটাও তো আপনি জানেন না। চুগলখড়ি কিনা এটা কি আপনি চুগলি করছেন, তার কথা তার কাছে লাগাই দিলেন চুগলখোর। খালি কাম করা দেন, বাইরে বাইরের ভিতরে দ্বন্দ্ব লাগাই দেন।
নিজের আপন ভাইয়ের সাথে সম্পর্ক রাখেন না, চাচাতো ভাইয়ের সাথে সম্পর্ক রাখেন, চুগলখড়ি করেন, মুনাফিকি নাম্বার ওয়ান। যেরকম এই সমস্ত লোক অন্তর থাকে কালা, গুনাহ করতে সে গুনাহ এই চুগলখড়ি করতে করতে তার আর গুনাই মনে হয় না। এই জন্য চুগলখড়ির জং তার দিলের ভিতরে পড়ে যায়, সে চুগলখড়ি করতে হয়, চোখ খড় করতে করতে তার আর গুনাই মনে হয় না, সে চুগলখোর। চুগলখোর জান্নাতে কি করবে না, প্রবেশ করবে যতক্ষণ পর্যন্ত সে চুগলখড়ি থেকে নিজেকে বিরত না রাখবে। এই জন্য গীবত করা যাবে না, পরনিন্দা করা যাবে না, চুগলখড়ি করা, গীবত, পরনিন্দা, চুগলখোর, তহমত লাগানো, এই সমস্ত জিনিস নিজেকে বিরত রাখে। এটি মানুষের আমলকে বরবাদ করে দেয়। ছোট ছোট গুনাহ, এটা গুনাহ মনে হয় না, কিন্তু আপনার তো মিজানের পাল্লা খালি, আপনার তো ব্যাংক খালি করে ফেলছে, অর্থাৎ নেক আমলের যে ব্যাংক ছিল খালি হয়ে গেছে, নেক আমল আর নাই, কারণ ওই চুগলখড়ি করছেন, গীবত করছেন, পরনিন্দা করেন, সব চলে গেছে। করতে থাকে, সমস্যা নাই, জাহান্নামে করবেন, আপনি যতবার হজ করবেন তার নেকি তার ভিতরে যাবে, উমরা করছেন নেকি যাবে, করতে থাকে। কখনো চিন্তা করছেন? একটু নিরিবিলি চিন্তা করবেন যে আমি কোন গুনাহ করতেছি। কান কথা শুনে, বউর কথা কান কথা শুনে সংসারে ঝগড়া লাগায়, তার সাথে ঝগড়া, হ্যাঁ, বড় ভাইয়ের সাথে ঝগড়া, বড় ভাই হক আদায় করে না, শ্বশুরের হক আদায় করে, সমন্দি ভালো মতন হজে গেলে আপ্যায়ন করে, বড় ভাই হজে গেলে আপ্যায়ন নেই, খবরও নেয় না। আর সমন্দি হজে গেলে দেখবেন সমন্দি শালা যদি হজে যায়, উমরা যায়, তার কোনো একরামের আর তার কোনো খেদমতের কম থাকতো না। আর যদি নিজের ভাই যায়, বড় ভাই, খবর কি 5 টাকা দেওয়া খবর নিত না, টাকা দেওয়া লাগে। আর সমন্দির না দিলে তো বউ ধরবো, কি ধরবো? হ্যাঁ, এই জন্য এই গুনাহ থেকে নিজেকে কি করা, বাঁচা। কি থেকে? গীবত থেকে, পরনিন্দা থেকে। 2 নম্বর হলো মিথ্যা কথা বলা। আজকে তো মিথ্যা কথার সার্টিফিকেট, মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারবে না। আল্লাহ মিথ্যাবাদী ও গুনাহগারের পথ দেখান না। আল্লাহ তাআলা মিথ্যাবাদী গুনাহগারকে কি দেখান না, পথ দেখান না। এই জন্য মিথ্যা কথা থেকে নিজেকে বাঁচতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন মিথ্যাবাদী হতে পারে না। মুমিন কি হতে পারে না? মিথ্যাবাদী। মিথ্যা কি? মুমিন বখেল হইতে পারে, কাঞ্জুস হইতে পারে, কিপটা হইতে পারে, কিন্তু মিথ্যাবাদী। আপনি মিথ্যা কথা শুনছেন, আজকে মিথ্যা কথার উপরে মানুষ বিশ্বাস করে ফেলে, তাহকিক করা। আর মনে করে যে তার ছেলে, তার মেয়ে, তার স্ত্রী, তার ভাই, তার বোন মিথ্যা কথা বলতে পারবে না। এই জন্য এরকম কারো উপর অন্ধ এতেমাদ, অন্ধবিশ্বাস না করা, কথাকে জাস্টিফাই করা। কারোর নামে শুনলে যদি কথাটা মনে হয় মিথ্যা কথার মতো, তাহলে অবশ্যই এটাকে কি করা, তাহকিক করা, এই কথাটা সত্য কিনা। কথা বোঝা যাচ্ছে না? ভালো মতন এটা খোঁজ খবর নেওয়া, কথা বলা মিথ্যা কিনা। বয়স শুনে আপনি ঝগড়া লাগাই দিলেন, এই জন্য মিথ্যা কথা থেকে নিজেকে বাঁচান। আপনি মিথ্যা কথা বলেন, নামাজের মুমিন, আপনি তো মুমিন হতে পারবেন না। নিজেকে মুমিন বললে তো মুমিন না, কারণ মিথ্যা কথা আপনি নিয়মিত মিথ্যা কথা বলতে থাকেন, যখন এবং তখন মিথ্যা কথা, এ থেকে নিজেকে বিরত রাখা। 3 নম্বর লানত বা গালমন্দ করা, মুখ দ্বারা, মুখের গুনাহ, লানত কিংবা গালমন্দ করা, এর থেকে নিজেকে বাঁচাইতে হবে। লানত, গালাগালকারী, এক মুমিন আরেক মুমিনের গালাগালি করে, আর আজকে তো গালাগালি ছাড়ি দিয়ে দেয়। ছেলে যদি গালি দেয়, বাবাকে যদি বালা করছে, গালি দিতে পারে নাউজুবিল্লাহ। এই তরবিয়ত, এই শিক্ষা, আপনার ছেলে আপনার বড় ভাইয়ের সাথে বেয়াদবি করতেছে, আপনি তাকে শাসন করবেন। সে বড়দের সাথে গালি করা হচ্ছে, তাকে আপনি শাসন করবেন, তাকে আপনি সঠিক রাস্তায় নিয়ে আসবেন। কি জন্য কথা হবে মুখের দ্বারা, গালি কিসে, কার নামে গালি দিতেছেন? সে যদি গালির হকদার না, এই গালি তো আপনার উপরে আসবে। গালি দেওয়া কোনো মুমিনের কাজ হইতে পারে না। হ্যাঁ, লানত দেওয়া, অভিশাপ দেওয়া, পরে আফসোস করে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছয়টা গুনাহ থেকে, এই ছয়টা গুনাহ থেকে মুক্ত থাকার তৌফিক দান করেন। কয়টা গুনাহ? অন্তরে তিনটা গুনাহ। অন্তরে কয়টা? তিনটা গুনাহ। প্রথম নাম হলো হাসাদ, হাসাদ অর্থাৎ হিংসা করা যাবে না। 2 নম্বর হলো রিয়া, লোক দেখানো আমল করা যাবে না। 3 নম্বর হলো অহংকার, তাকাব্বুর করা যাবে না, অহংকার করা যাবে না। মুখের প্রকাশ্যে তিনটা গুনাহ হলো গীবত, পরনিন্দা, চগলখড়ি করা যাবে না। হ্যাঁ, তারপরে হলো মিথ্যা কথা বলা যাবে না, লানত বা গালমন্দ করা যাবে না। আল্লাহ তাআলা এই ছয়টা গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। বাকি 3 গুনাহ जो बताया।